কি আপনাদের কি সমস্যা হয়েছে এখানে?
এই যে জাগো লাগে আমগো লাগে কেস মামলা চলতেছে, হ্যাঁ আমগো এই যে টিন মনে গেলে সব সুডাই হয়ে গেছে কালকে রাত্রে।
গতকাল রাত্রে কয়টা বাজে ঘটনা হয়েছে?
তা কইতে পারি না। সকালে আমার মানুষে যায় কইতাছে আমি ঘুমে তুলছি, পরে কয় তোকে টিন মন তুই ছুড়াইন না, পরে আইসা দেখি টিন মন সব কিছু ছুড়াইন না।
আচ্ছা, এগুলো শুনে না, কার সাথে আপনাদের সাথে কার সাথে বিরোধ আছে?
এই মোতালিপের লাগে, হানিফের লাগে, জাগিরের লাগে, মুমেনের লাগে, রশিদের লাগে।
কতদিন থেকে আপনাদের সাথে বিরোধ চলে আসছে?
তিন বছর ধরে।
আচ্ছা, তো এই যে দুর্ঘটনা ঘটছে, আপনাদের এলাকার লোকজন বা এগুলা তার কারোর জানাইছিলেন?
হ, মানুষের কইলাম মুইলাম, কয় থাক গিয়া কি হয়েছে, মানুষের শত্রুতা মানি করা করছে। আমি কই না, মানুষের লগে তো আমগো লগে কোনো শত্রুতা মানি নাই, হ্যাঁ লগে তো আমগো শত্রুতা মানি।
এরা ইচ্ছাকৃতভাবে এই জিনিসগুলি করছে।
আচ্ছা ভাই, এই যে জিনিসগুলো কি আপনি কি গতকালকে গিয়ে জিনিসগুলো আপনি দেখছিলেন ঠিক মতো?
আমি তো রাইতে নটা বাজাইছি, আমি তো দেখলাম ঠিকই আছে। এই মনে হয় রাইতে করছে, মনে হয় বারোটা একটার পরে করছে। ওরা ঘুমায় আসলে মনে হয় এই টাইমে পরেই করছে। তারা ঘুমায় থাকতে করে নাই তো।
ও,
ঘুমের ভিতরেই করছে।
হ্যাঁ, ঘুমায় আসলে এরপরে করছে।
ঘুমাই আসলাম।
রাইতে একটা দেড়টা বাজে মনে হয় এই কামটা করছে।
গভীর রাত্রে এই ঘটনাগুলি ঘটাইছে।
হ্যাঁ,
গভীর রাত্রে এই ঘটনাগুলো ঘটাইছে। আপনি বা এই বিষয়ে কত লোক জানেন যে গতকালকে কি এগুলো ঠিক ছিল?
গতকালকে ঠিক ছিল, ঠিক আছে, গভীর রাত্রে ঘটনা ঘটেছে, ভোরবেলায় এগুলি লোকজন গিয়া বলতেছে যে তিন দিন ছুটাইছে।
আচ্ছা আচ্ছা, জি আপু, আসসালামু আলাইকুম।
আমি তো আমি সকালে দোকানে গেছি, আমি তো মনে হচ্ছে তুই তোরা দেখছ।
কী হয়েছে এখানে, ঘটনা কী হয়েছিল?
এটি আমরা সকালে উঠটা দেখি মাইসে কইতাছে এটি ছুটতে আছে গা।
না, সকালে আকাশ মামা আমার কইতাছে, আমি ঘুমে তুলছি, পরে আকাশ মামা আমার কইতাছে কয় সাই না তো টিন
আচ্ছা আচ্ছা, তো এই তাল্লাই
এগুলি সব টাইনা
মন সব।
কি এতটুক বেড়া সব নষ্ট করে ফেলছে বা কে বা কারা?
টুইনা ছুটাইছে।
আপনারা তো আপনাদের সাথে শত্রুতা।
আমগো শত্রু যারা হ্যাঁ আর নাইলে তুলবো কারা?
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। কি খালি কি এইদিকে না ওইদিকে আরও আছে?
না, আর ওদিকে আছে তো,
এদিকে আছে আর ওই যে দোকান পাট খুলতে দেয় না, বাড়াই টাকা দেয় দেয়,
এদিকে আরো আছে।
আচ্ছা আচ্ছা,
হুমকি টুমকি চলতেছে।
জি আমরা আছি বন্দর উপজেলার সেলসারদী গ্রামে।
প্লাস দিয়া তার তোর কাইটটা টাইনা টুইনা।
যে আমরা আসি দেখতে পারলাম শাহিনার বসত বাড়িতে হামলা এবং তার বসত বাড়ি যে সাইডে যে বেড়াগুলা ছিল সম্পূর্ণ এগুলা গতকালকে রাত্রে ভাঙচুর করেছে। শাহিনা আমাদেরকে জানিয়েছেন, ভুক্তভোগী শাহিনা এবং শাহিনার সাথে এলাকার আরও কিছু লোকজন এখানে ছিল উপস্থিত, তারা আমাদেরকে জানিয়েছে গতকালকে এই বেড়াগুলো সম্পূর্ণ ঠিক ছিল, কিন্তু রাত্রে যে তারা বলতেছে আনুমানিক তাদের সাথে যাদের যাদের শত্রুতামি ছিল তারা নাকি ভাঙছিল। যে আমরা এখন সরজমিনে আসি, আসলে ভুক্তভোগী শাহিনার সাক্ষাৎকার নিচ্ছি এবং এখানে কিছু লোকজন ছিল তাদের সাক্ষাৎকার নিয়েছি, দেখতে পারলাম যে আসলে ঘটনা এরকম। তো আসলে শত্রুতামি করি আসলে মানুষের সাথে শত্রুতামির আসলে এগুলা শত্রুতামি না। আমরা জানতে পারলাম যে এই বিষয়টা ভুক্তভোগী শাহিনা বলেছেন, শাহিনা এর একটা সুস্থ সমাধান চায়। যে সাহেব বর্তমানে শাহিনা আরও বলতেছেন শাহিনার ফ্যামিলিদেরকে সবাইকে ফান্নাসের হুমকিও দিয়ে আসছে কিছুদিন যাবত ধরে। শাহিনা আমাদেরকে সকল কিছু জানিয়েছেন যে ভুক্তভোগী শাহিনা তাদের ফ্যামিলির লোকজনদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। তার যে ভাড়ার দোকান ছিল ভাড়াটিয়া বাইর করে দেওয়া হয়েছে, কিন্তু বাইর করে দেওয়ার পরে দোকানও চালু করার জন্য দিচ্ছে না। সেলসারদী থেকে আবুল বাশার, ABN Bangla TV.